শাশুড়ি এই কথা বলে সে তার রুমে চলে গেলেন। আমি রান্নাঘর থেকে এই কথা শুনে অনেক অবাক হয়ে গেলাম। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনবো আমি কখনো আশাই করিনি। আমি তো তার মুখে তুই ডাক শুনে অনেক বিরক্ত হয়েছিলাম, আর উনি কিনা আমাকে সাহায্য করতে কিভাবে তার জায়ের সাথে কথা বলছিলেন। কি অদ্ভুত মানুষের মন। যাই হোক, আমার যেটা মনে হলো, আমার শাশুড়ি মায়ের মুখে এসব কথা শুনে আমার চাচি শাশুড়ি একদমই সন্তুষ্ট হলেন না। আবার আমার শাশুড়ির মুখের উপর গলা উঁচু করেও কথা বলতে পারলেন না। বুঝতে পারলাম আমার শাশুড়ি এই বাড়িতে খুব দাপটে একজন মানুষ, কিংবা ওনাকে সবাই ভালোবাসে, সবাই ওনাকে অনেক বেশি সম্মান করেন। আমি তখন ভাবলাম এই শাশুড়ি মায়ের জন্য হলেও রান্নাটা খুব ভালোভাবে করতে হবে। এমন সময় আমার শাশুড়ি আবার রান্নাঘরে আসলেন। তিনি বললেন, যেটা দরকারি কথা বলতে এসেছিলাম সেটাই বলতে ভুলে গেছি, তোমার শাড়িটা পাল্টে আসো, তা না হলে নতুন শাড়ি পুড়ে কোনো দুর্ঘটনা ঘটে গেলে সবাই বলবে নতুন বউকে পুড়িয়ে মারার চেষ্টা করেছি। যাই হোক, 25-26 জনের রান্নাবান্না করতে পারবে তো? আমি তখন হেসে বললাম, পারবো মা। আমার মুখের দিকে তাকিয়ে তিনি মুচকি হাসলেন। তখন আমার মনে হলো উনার হাসিটা অদ্ভুত রকমের সুন্দর, উনার ছেলেও ঠিক উনার মতো করে হাসেন। তারপর আমি আমার রুমে চলে আসলাম আমার শাড়িটা পাল্টাতে। এসে দেখি আমার স্বামী তখন খাটে শুয়ে আছে। তখন মিষ্টি গলায় আমাকে জিজ্ঞাসা করলো আমার মাথা ব্যথা কমেছে কিনা। রাতের বেলায় আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছিল। আরো জিজ্ঞেস করলো, এত লোকে রান্না বান্না করতে পারবে তো? তখন আমি মাথা নাড়িয়ে বললাম, হ্যাঁ পারবো। তখন আমার স্বামী বলল, সহজ কোনো আইটেম থাকলে ওইটা রান্না করে ফেলো। তখন কেমন যেন একটা ভালো লাগা ছুঁয়ে গেল আমার স্বামীর এই কথা শুনে। আমার জন্য চিন্তা করতেছে, এটা অনেক কিছু। এমন সময় আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়ে গেল, ওনার সব ভালো গুণ হয়তোবা ওনার ছেলে পেয়েছে। যাই হোক, একটা থ্রি পিস পরে আবার রান্না করতে নেমে পড়লাম। পারবো বললাম, কিন্তু খুব সহজে হলো না। মাংস সিদ্ধ হয়েছে কিনা এটা দেখতে গিয়ে হাতে ছ্যাঁকা লাগলো, হাতে অসহ্য জ্বলনি শুরু হয়ে গেল। এমন সময় রান্নাঘরে আমার শাশুড়ি দৌড়ে আসলো। আমার শাশুড়ি মা এসেই বলল, একটু সাবধানে কাজ করতে পারলে না। এরপর আমার হাতে সেই মলম লাগিয়ে দিল। অবশেষে রান্নাবান্না শেষ হলো। এবার ডাইনিং টেবিলে সবাইকে খেতে দিলাম। আমি সবকিছু এনে টেবিলে রাখলাম। সব আইটেম দেখে।